নমস্কার ছেলেবেলা রতনতনু ঘাটে খুব ভরে উঠে ছুটি ঘুম চোখে ফিরে সাঁতারের ক্লাসে বাবা বাজারের ব্যাগ হাতে দেখি ছুটে যাই আর আসে সাঁতার ফেরত বই নিয়ে আমি বসে যাই এক মনে মা তখন একা একশো জনের কাজ করে একজনে তাড়াহুড়ো করে দুমুঠো খেয়ে ছুটে ছুটে যাই স্কুলে বাবা মা অফিসে আমরা তখন ইউ কে গিয়েছি ভুলে স্কুল থেকে ফিরে গানের রেওয়াজ নয়তো তো আকার ক্লাস সময় মেলে না কোনটা কখন করে উকি হাস ফাঁস বাড়ি ফিরে দেখি অঙ্কের স্যার বসে রয়েছেন যে মা বাবার কাছে কথা বলবার একটু সময় নেই তাতে ঘুমোবার সময় মা বলে খোকা বড় হতে থাকো আমি বলি বড় হব খুব আমার কথাটা রাখ ঘুড়ি ওড়ানোর রঙিন দুপুর গুলো মেঘলা দিনের গোটা রামধনু আকাশ বালিশে শুলো তোমাদের সেই ছেলেবেলা যার গল্প করেছে কত সে ছেলেবেলা ফিরে দাও না একটা দিনের মতো নমস্কার